যেতে হবে, যেহেতু আল্লাহ বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। না দেখারও একটা বিষয় আছে, আল্লাহ তো পারতো দেখাতেই, কিন্তু সেটা আল্লাহই ভালো জানে দেখায়নি কেন, এটা নিয়ে আফসোস করি না এখন আর। যখন বুঝতাম না সেখন করতাম এটা আফসোসটা, কিন্তু এখন করি না। এখন আমি আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ, আর দেখার ইচ্ছা নেই।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো অন্ধ মানুষের সাথে যিনি জন্মগতভাবেই তো আপনি তো অন্ধ।
না, জন্মগত থেকেই নয়, তবে ছোটবেলায় কিছুটা দেখতে পারতাম।
তো যাই হোক, যিনি ছোটবেলা থেকেই অন্ধ হয়েছেন এবং তার বয়স প্রায় অনেক, তো সে বিষয়টা নিয়ে আমি তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকেই তার হিস্টোরিটা শোনার জন্য আমি চেষ্টা করবো আর কি। প্রথমেই আপনার নামটা বললেন পূর্ণাঙ্গ।
আমার জহুরুল ইসলাম মঙ্গল,
মঙ্গল। আচ্ছা, তো আপনার বয়স এখন কত?
আটান্ন বছর বয়স।
আটান্ন বছর বয়স। তা আপনি এই যে চোখই দেখেন না অথচ কাজকর্ম করেন কিভাবে, এটা বলেন তো?
এটা তো আমিও ঠিক বলতে পারবো না, তবে আল্লাহর তরফ থেকেই এটা আমার জন্য মনের থেকেই আমার একটা জোর আছে যে এগুলো আমি পারি। তো এই হিসাবেই আমার এখন অসুবিধা হয় না কোনো কাজ করতে, সমস্যা নেই, আল্লাহর রহমতে করতে পারি সবগুলোই। যেমন সাইকেল সারা, ভ্যান সারা, মেশিন সারা, পাওয়ার টিলার, কিছু কাজ করি, সেটা হচ্ছে ইলেকট্রনিক কাজ, যেগুলো ঘরের যেসব ইলেকট্রনিক কাজগুলো আছে এগুলো করতে পারি। পাশাপাশি যে বাড়ির মোটরগুলো আছে এগুলো বসাই।
এই কাজগুলো করা তো খুব জটিল কাজ,
এখন জটিল হলেও এটা হচ্ছে আসলে এটা আল্লাহর কুদরতি, এটা হচ্ছে এমনি থেকে কিভাবে হয়ে যায় আমি ঠিক জানি না, তবে যেগুলো হাত দিই সেগুলো হয়ে যায়।
কারণ বিদ্যুতের যে কাজগুলো, বিশেষ করে তারের কাজ, এগুলো তো খুবই সূক্ষ্ম কাজ এবং এই কাজ যদি একটু যদি একটু গরমিল যদি হয় সেক্ষেত্রে তো আপনার মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে আর কি।
হ্যাঁ, সূক্ষ্ম কাজ ঘটতে পারে, তবে ঘটেনি আজ পর্যন্ত।
ও, ঘটতে পারে কিন্তু আজ ঘটেনি।
জি না,
মানে এই কাজটা আপনি কতদিন ধরে শিখেছেন এই ইলেকট্রনিক?
ইলেকট্রনিক কাজ আমি পাশাপাশি ওই একসঙ্গেই সবগুলো করি। এখন আমার বয়স আটান্ন বছর, তো আমি ছোটবেলা থেকেই এই মানে এই এই জগতেই আছি। একদম সাত বছর বয়স থেকেই আমি এই জগতে আছি। আর আমার দোকানের বয়স পঁয়তাল্লিশ বছর।
এখানেই?
না, এখানে নাই, বিভিন্ন জায়গায় দিয়েছি।
আচ্ছা,
সেটা যখন আমি যেখানে কাজ শিখেছি সেখানে ছিলাম, চুয়াডাঙ্গা ছিলাম, ওখান থেকে এসে বলসপুরি বাজার, আমার পাশের গ্রামে, এখানে বলসপুরি বাজার আছে, ওখানে ছিলাম কিছুদিন। এখান থেকে আবার একটা অপারেশন হলো, সেটা গিয়েছিলাম হচ্ছে গৌরটিভি মেলা আছে, ওখানে কিছুদিন, প্রায় চোদ্দো পনেরো বছর ওখানে ছিলাম। তারপর ওখান থেকে একবারে গুছিয়ে বাড়ি আসি, আজ চোদ্দো পনেরো বছর হচ্ছে।
বাড়ির পাশে দোকান করে আছেন।
জি, এখন বাসে বাড়ির পাশে দোকান দিয়ে আছি।
আচ্ছা, এটা তো আমরা দেখছি আপনার সাইকেলের দোকান।
জি।
আচ্ছা আচ্ছা, তো আনুষঙ্গিক এই যে আমি শুরুটা একটু যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি অন্ধটা হলেন কিভাবে, যেহেতু আপনি তো চোখে দেখেন না, এই শুরুটা একটু বলতেন।
ও, এই এটা যদি বলেন তাহলে কিছু জন্মগত রোগ থাকে, সেগুলো হচ্ছে বাবা আর মায়ের রক্তের গ্রুপ যদি এক থাকে তো এসব এই রোগটা দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমার বাবার আর মায়ের রক্তের গ্রুপ এক, এর কারণে
হ্যাঁ হ্যাঁ। আপনার ভাই বোন কয়টা?
আমরা ছিলাম চারি ভাই একটা বোন। তো আমার আরও তিনটে ভাই মারা গিয়েছে, আমার ছোট সেগুলো, আমি সবার বড়। যে সেই তিনটে ভাই একই রোগে মারা গিয়েছে, তাদেরও একই রোগ ছিল।
আচ্ছা, হুম হুম হুম,
আর আমার একটা বোন আছে, তাও আমার মতনই, তবে তার চোখের সমস্যা না, তার শরীরের সমস্যা, তার শরীরটা ভালো না।
ভালো না।
না,
আর আপনার শুধুমাত্র চোখের সমস্যাটা।
জি, আমার শুধু চোখের সমস্যা সমস্যা আছে, কিন্তু শরীরটা ভালো
আপনার কি মনে আছে যে আপনি ছোটবেলায় যখন দেখতেন সেই স্মৃতি কি মনে আছে?
আছে, কিছুটা মনে তো থাকবেই।
তার মানে আপনি অন্ধটা হলেন কত বয়স, তখন বয়স হবে কত?
আমি ছোটবেলা থেকেই পুরাপুরি একেবারে অন্ধ ছিলাম না, ওই সময় কিছুটা জাস্ট দেখতে পারতাম, সেই অবস্থায় ধরেন কাজ শেখা। তারপরে এখন পুরা বিলাইং হয়ে গিয়েছে ধরেন সতেরো আঠারো বছর হচ্ছে।
মানে
তার আগে হালকা হালকা দেখতে পারতাম, সেটা চশমা দিয়ে বিভিন্ন কায়দায়। তারপরে মানে আমি যে কাজগুলো করতাম লেন্স দিয়ে করতাম।
হুম হুম, আচ্ছা,
তো এই পড়াশোনাটাও কিছুটা করতে পারিছি, তবে বেশি বেশিরভাগ আমার হয়নি।
কতদূর পর্যন্ত পড়াশোনা করছেন আপনি?
না, বেশিরভাগ প্রাইমারি পর্যন্ত।
ও, প্রাইমারি গন্ডি কি পার হয়েছেন? মানে ক্লাস ফাইভ কি পাস করেছেন আপনি?
না, প্রায় না, পাশ করলাম না।
ও, অত শুধুমাত্র এই চোখে না দেখার কারণেই নাকি দারিদ্রতা দৈন্যদশার কারণে?
না, বিভিন্ন কায়দায় পারিবার পারিবারিক দিক থেকেও একটু সমস্যা ছিল, যেহেতু গরিব মানুষ, সেরকম সচ্ছলতা ছিল না সেই সময়।
হুম হুম
আর বাবারাও ছিল ওই ধরনের মেধা নাই, তারা মূর্খ মানুষ, সেই হিসাবেই আমার পড়াশোনাটা আগায়নি। তারপরে আমার গ্রামের বাড়ি এইটাই। তারপর আমরা স্বাধীনের পর পরই ধরেন একাত্তর সালে স্বাধীন হয়েছে, আর হচ্ছে ছিয়াত্তর সালে মানে আমরা চুয়াডাঙ্গায় আমার আব্বা কাজের সূত্র ধরে ওখানেই জয়েন করে আমরা হচ্ছে আব্বা একটা কাজ পাই চুয়াডাঙ্গায়, এখান থেকে আমাদের ওখানে নিয়ে যায়।
হুম।
আব্বা জয়েন করার পরে আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমরা চুয়াডাঙ্গায় বাস করি প্রায় বিশ বাইশ বছর।
আপনার বাবাও কি এই কাজই করতেন?
না, বাবা মূলত হচ্ছে শ্যালো মেশিনের পাইপ বসায় না, এই পাইপ বসানো মিস্ত্রির কাজ করতো।
হুম হুম, আচ্ছা,
এখন ওইটাও করি না, বাবা মারা গিয়েছে, তবু ওইটা এখনো আমার ধরে আছে আমি।
মানে হাল ছাড়েননি, বাবার স্মৃতিটা রক্ষার জন্য আপনি কাজটা করেন আর কি।
না, জি জি, এখন মানুষ ডাকে ওই জন্যই এই কাজটা করতে।
তা
আমার একটা ছেলে আছে, ছেলেটার সাথে করে এখন ওই কাজটা করি।
হুম, আপনার ছেলের কি অবস্থা?
না, ছেলেগুলো ভালো, আল্লাহর রহমতে, দুই ছেলে এক মেয়ে।
সবগুলোই ভালো আছে। বড় ছেলেটা বিদেশে আছে, সৌদি আরবে, আর ছোটটা আমার সাথে কাজ করে, পাশাপাশি মাঠের কাজ করে।
তা আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি নিজেও বললেন যে আপনি একসময় দেখতেন আজকে, তার মানে আজ থেকে প্রায় আঠারো বছর পূর্বেই আপনি একেবারেই হালকা, তো আপনার চিকিৎসার মাধ্যমে তো ভালো হতো, ও চেষ্টা করেছেন?
একেবারে। তার আগে হালকা হালকা কোনো রকম। না না হয়নি চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দূর চেষ্টা করেছি, সেটু ভারত বাদে আমাদের বাংলাদেশে যত ডাক্তার আছে আমি সবার সাথে পরামর্শ করে বোর্ড মিটিং করে এটা হচ্ছে, এরা বলেছে না এটা আর হবে না কোনোদিনও। তো এই কারণ না, সম্ভব নয়, ও তো রিজেক্ট হয়ে গিয়েছে।
ও সম্ভব না।
আর লেন্স লাগালেও হবে না, মানে এই যে কর্নিয়ার লাগালেও হবে না। আমার কর্নিয়াটা সব ঠিক আছে, সব ঠিক আছে, পরীক্ষা নিরীক্ষা করার পরে সব দেখেছে সব ঠিক আছে।
আচ্ছা,
শুধু রক্তের গ্রুপ, এটা হচ্ছে রক্তের গ্রুপের কারণে এটা হচ্ছে হবে না।
মানে রক্তের গ্রুপটা এক হওয়ার কারণে মূলত এটা আর কি এই চোখের দৃষ্টিটা ফেরানো সম্ভব না, কিন্তু বাদবাকি আপনার চোখের যে বিষয়গুলো থাকার দরকার ছিল, মোট কথা দৃষ্টি ফেরানোর জন্য সবগুলোই আছে, তা না সবগুলোই ঠিক আছে, আহ শুধু রক্তের জন্যই, গ্রুপের জন্য এটা।
হুম হুম, সমস্যা না না, সবগুলো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা রক্ত গ্রুপের কারণে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি তো যা বুঝলাম আপনার কথা শুনে তাতে আপনি তো অত্যন্ত পরিশ্রমী মানুষ এবং আপনি খুব পরিশ্রমকেই বেশি প্রাধান্য দেন আর কি।
যতটুকু শক্তি আছে আমি ততটুকুই করি, এর বাইরে কিছু নাই।
মানে নিশ্চয়ই মানুষের কাছে হাত পাতাটা আপনি
না না না, আমি ওসব হাত পাতার ভিতরে নেই। আমি বরঞ্চ মানুষের কাছে আমি ঋণী, কারণ আল্লাহ যেহেতু আমার বাঁচিয়ে রেখেছে, আমি আল্লাহর কাছে হাজার শুকর যে আমার মানে আমার যে তিনটে ভাই ছিল তাদের পথ তো আমার নিয়ে যেতে পারত। তো সেই হিসাবে আমি আল্লাহর কাছে ঋণী আছি এই কারণে যে আল্লাহ শুকর আদায় করতে পারি না। তো এই চেষ্টা করি মানুষের সাহায্য সহযোগিতা, মানে কাজের মাধ্যমে যতটুকু পারি এতটুকুই যে ডাকে তার কাজগুলো করি।
আপনার আফসোস হয় না? কারণ এই যে একটা মানুষের জীবনের কারণে এই যে সুন্দর পৃথিবী, এই যে দেখার যে আকাঙ্ক্ষা,
এখন এইটার কথা যদি বলেন, এটা যদি বলেন তাহলে তো আবার পিছনে যেতে হবে। যেহেতু আল্লাহ বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ, না দেখারও একটা বিষয় আছে, আল্লাহ তো পারত দেখাতেই, কিন্তু সেটা আল্লাহই ভালো জানে দেখায়নি কেন, এটা নিয়ে আফসোস করি না এখন আর। যখন বুঝতাম না সেখন করতাম এটা আফসোসটা, কিন্তু এখন করি না। এখন আমি আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ, আর দেখার ইচ্ছা নেই।
স্বাদ জাগে না।
না, আর সাত জায়গা না।
আচ্ছা, তাহলে ব্যক্তিগত কর্ম হিসেবে আপনার এই কর্ম আর পাশাপাশি আপনার ছেলে মেয়ে কয়টা বললেন?
আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, দুই ছেলে ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ছেলে পেলে সবাই ভালো, সবাই ভালো আছে।
মেয়ে সবাই ভালো আছে। আচ্ছা, দুই ছেলে কি করে?
এক ছেলে সেও চাষ করে, কিন্তু করতে করতে তার হচ্ছে বিদেশে পাঠানো হয়েছে, সৌদিতে আছে, সে ওখানে আছে, ভালো আছে, সেও ভালো আছে। আর ছোট ছেলেটা আমার সাথে আছে, মাঠের কাজ করে, বড়জের বড়জের কাজ করে, পাশাপাশি আমার দোকানেই থাকে,
পাশে আপনার সহযোগিতা করে।
আমার সহযোগিতা করে।
কারণ যেহেতু আপনার কথাগুলো এখন অসংখ্য অগণিত মানুষ কিন্তু কথাগুলো আপনার শুনছে আর কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটা শিক্ষা নেওয়ার দরকার আছে। মানে আমি আমি যে আমার এই অবস্থা হয়েছে, এখান থেকে আমার একটা কথাই বলার যে বেশি বেশি করে সে যেন মানে আল্লাহর কাছে শুকর আদায় করে, সেটা হচ্ছে যেন আর কারোর আমার মানে আর কারো যেন আমার মতো হতে হয় না। আর পৃথিবীতে দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহ তাআলা, এটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। তো আমি চাই নে যে আর কোনো মানুষ আমার মতো না হয়, আল্লাহর কাছে এই নিয়েই শুকর আদায় করুক সবাই, আর আমার জন্য আল্লাহ যেন আল্লাহর কাছে যেন দোয়া করে সবাই মিলে।
আমি যেহেতু কষ্ট করে আপনার এখানে আসছি, যে আমাকে কি বলবেন?
না, আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য দোয়া করি, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, যে কাজ করছেন, যে ব্যবসা করছেন, যাই করেন, সেজন্য আল্লাহ আপনার তৌফিক দিক যেন ভালোভাবে যেগুলো করতে পারেন করছেন, করেন, আর এভাবে চালিয়ে যান, হয়তো আপনার সফলতা একদিন আসবেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম অন্ধ মানুষের কথা। তিনি কিন্তু তার এই যে বর্ণনা বা যে আটান্ন বছরের জিন্দিগিতে সেই জীবনে প্রায় সিংহভাগ সময় কিন্তু তিনি তার আলো দরকার ছিল, কিন্তু সেই জায়গা থেকে তিনি কিন্তু সে পুরাটাই কিন্তু বঞ্চিত। এবং এখন তার সংসার বলতে দুটি ছেলে এবং একটি এবং নিজে এবং তার স্ত্রী নিয়েই কিন্তু তার সংসার। তো সবচেয়ে বড় কথা হলো যে তিনি অন্ধ মানুষ, কিন্তু তিনি পুরা কাজই করতে পারে। এবং তিনি কিন্তু আমাদের কাছে একটা কথা বলেছেন যে আমাদের জন্য শিক্ষা হতে পারে, কারণ আমরা অনেক মানুষ সুস্থ সবলভাবে বেঁচে আছি, কিন্তু আমরা মহান সৃষ্টিকর্তার তার যে নিয়ামতগুলো আছে সেই নিয়ামতগুলো আমরা শুকর জ্ঞাপন করি না এবং তার কথা স্মরণ করি না। এবং পাশাপাশি তিনি আরেকটা কথা বলেছেন যে তিনি কর্ম হিসাবে যিনি তিনি যে কর্মগুলো করেন, বিশেষ করে আমাদের চক্ষু সম্পন্ন যে সমস্ত মানুষগুলো আছে সেই মানুষগুলো কিন্তু এই কর্ম কিন্তু আমরা করতে পারিনি, কিন্তু তিনি আঙুল দিয়ে আমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছেন যে আমি অন্ধ হয়েও এই সমস্ত জটিল কাজগুলো করে দেখাচ্ছি।